হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনারা যারা চাচ্ছেন যে ফেসবুক পেজ থেকে কিভাবে টাকা ইনকাম করবেন বা ফেসবুক পেজ থেকে মানুষ কিভাবে টাকা ইনকাম করে, এই বিষয়টা আমাদের কাছে অনেকের কাছে অজানা। এই বিষয়টা আমি আজকে সলভ করে দেব একদম পাই টু পাই। প্রথমে আমি বলে রাখি, ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় এবং ফেসবুক পেজের মাধ্যমে টাকা ইনকাম করা যায়। চাইলে আপনি আপনার মেন আইডি দিয়েও কি আবার টাকা ইনকাম করতে পারেন। বিষয়টা একটু ডিফারেন্স আছে, সেটা হলো আপনার অ্যাকাউন্ট যদি থাকে, আপনার যদি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে, তাহলে সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন এবং ফেসবুক পেজ দিয়েও আপনি মার্কেটিং করতে পারবেন। কিন্তু ফেসবুক পেজ দিয়ে আপনি ফ্রি মনিটাইজেশন অন করতে পারবেন। সেটা হলো আপনি যদি পাঁচ হাজার ফলোয়ার্স অর্জন করতে পারেন, ষাট হাজার মিনিটস যদি আপনি ক্যারি করতে পারেন, তাহলে আপনাকে ফেসবুক কর্তৃপক্ষ আপনার পেজটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভ করে দেবে। তখন দেখা গেছে কি আপনি চাইলে সেখান থেকে একটা ইনকাম করতে পারবেন। সেটা আপনার ভিউর উপর নির্ভরশীল এবং আপনি যে ভিডিও করতেছেন সেই ভিডিওর স্পন্সরের উপর নির্ভরশীল করে আপনাকে কিছু টাকা দেবে, কিছু বলতে ভালো একটা টাকা দেবে। এখন আপনি বলতে পারেন যে এনিহাউ ইউটিউব নিয়ে সবাই পড়ে আছে, ইউটিউবের যুগে সবাই ফেসবুক পেজ নিয়ে কেন পড়ে আছে? এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও সলভ করব। ভাই, ফেসবুকটা এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার যেই মনিটাইজেশন অন করার পর যে টাকাটা আসবে সেটা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, আর যদি তাও আবার বাংলাদেশি ব্যাংকে ট্রান্সফার হবে। আর ইউটিউব থেকে যে ইনকামটা আসে সেটা আপনার হয়তো আপনার যে কোনো একটা ওয়ালেটে আসবে, হয়তোবা যে কোনো আপনার একটা ব্যাংকের মাধ্যমে আসবে, অনলাইন ব্যাংকের মাধ্যমে আসবে বা অনলাইন নেটওয়ার্কের মধ্যে আসবে। ওখান থেকে আপনি আপনাকে ব্যাংকে আবার ট্রান্সফার করতে হবে যে কোনো একটা খরচ দিয়ে। এনিহাউ অনেক ভেজাল। তাই মানুষ একদম মানে সংক্ষেপ পন্থা বেছে নেয় এবং তার জন্য কি, আর এমনিতেই ফেসবুকে অনেক অডিয়েন্স বেশি, ইউটিউবের তুলনায় অনেক অডিয়েন্স ফেসবুকে বেশি। তো তার জন্য সবাই কিন্তু ফেসবুকে ট্রাফিকের জন্য ফেসবুকে কি পেজ করে, ক্রিয়েট করে। এবার আসেন ভাই, এত এত কথা বললেন যে একটা পেজকে কিভাবে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব বা কিভাবে একটা পেজকে আমি গ্রো করব, ভালোর দিকে এগিয়ে নিয়ে যাব, বা পেজটাকে কিভাবে আমি কি হাইলাইট করব মানুষের কাছে। আমি দুইটা টিপস দেবো, জাস্ট দুইটা টিপস দেবো। ওই টিপসগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আমি বলবো আপনি মাস দুয়েকের মধ্যে আপনার পেজটাকে ভালো একটা গ্রো করতে পারবেন এবং ভালো একটা লেভেলে নিয়ে যেতে পারবেন। প্রথম টিপস যেটা, সেটা হলো আপনাকে আকর্ষণীয় ভিডিও, আপনাকে বুঝতে হবে যে বর্তমান সিচুয়েশনে মানুষ কোন ভিডিওটা বেশি বেশি দেখে। বর্তমান সিচুয়েশনে আবেগ এবং ফানি রিলেটেড ভিডিও সব থেকে পপুলার এবং জনপ্রিয়। আপনি চাইলে এই দুইটা ক্যাটাগরি নিয়ে এনিহাউ যে কোনো ভিডিও দিতে পারেন, আপনাকে মানুষ প্রমোট করবে। দ্বিতীয়ত কথা যেটা, আপনি আকর্ষণীয় পোস্ট করতে হবে এবং মানুষের মন মাতাতে হবে। আপনাকে দেখা গেছে কি এর ফলে আপনাকে ফলো দিবে, ফলো ব্যাক দিবে এবং আপনাকে অনুসরণ করবে।
এবং ওয়াচ টাইমটা কিভাবে অতি শীঘ্রই আপনারা করবেন সেটা হলো নিনজা টেকনিক আছে, যাকে বলে একদম নিনজা টেকনিক। সেটা হলো আপনার যদি একটা পেজ থাকে, আমি বলতে চাচ্ছি আপনি যদি একটা মানুষ হয়ে থাকেন তাহলে আপনি শুধু ফেসবুক লাইভটাকে অন করে শুধু সামনে বসে থাকবেন, কোনো কাম নেই। দৈনিক যদি এক এক থেকে দুই ঘন্টা যদি আপনি এভাবে বসে থাকতে পারেন, আপনার পাঁচটা দশটা আটটা করে বা বিশটা করে অডিয়েন্স আসতে থাকবে। একটা সময় দেখা গেছে এক সপ্তাহের মধ্যে যে আপনি এভাবে কন্টিনিউ লাইভ করেন, দেখা যাচ্ছে আপনার অডিয়েন্স বৃদ্ধি পাবে। তখন আপনি দেখা যাচ্ছে আপনার পেজটা আরো গ্রো হয়ে যাবে, আরো নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক আপনাকে পৌঁছে দেবে। তো তার জন্য আপনাকে কন্টিনিউ লাইভ করতে হবে। এবং যদি আপনি যে কোনো একটা স্কিলের উপর পারদর্শী থাকেন তাহলে ওই স্কিলটা নিয়ে আপনি লাইভ করেন। আমি বলবো আপনি দুই থেকে তিন মাসের মধ্যে আপনি যদি আপনার দক্ষতা অনুযায়ী কাজ করতে পারেন, আমি বলবো আপনি অতি শীঘ্রই সাকসেস হবেন। আর এই দুইটা টিপস আপনি অ্যাপ্লাই করেন, যদি এই টিপসটা যদি সঠিকভাবে কাজ না করে তখন আপনি আমার কমেন্ট বক্সে এসে হাবি জাবি গালাগালি করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এই দুইটা টিপস ইউজ করতে হবে, সঠিক প্রপারলি ইউজ করে আমাকে বলতে হবে। আপনি যদি এগুলো প্রপারলি ইউজ না করে আমাকে মন গড়া কিছু বলেন তাহলে তো আমি মেনে নিবে না, ঠিক আছে? তো আপনি এভাবে ট্রাই করতে পারেন। এবং এনিহাউ আমরা আমাদের জন্য আরো সুন্দর সুন্দর টিপস নিয়ে আসবো, কিভাবে ফেসবুকে আপনি একদম দ্রুত মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনার চ্যানেলটাকে আরো তাড়াতাড়ি গ্রো করতে পারেন, সেই বিষয় নিয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করব। এবং নেক্সট ভিডিওতে আমরা কিভাবে ফেসবুক মনিটাইজেশন পাওয়ার পর কিভাবে আপনি আপনার ফেসবুকে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, এনিহাউ ইত্যাদি যত পলিসি আছে ওগুলো কিভাবে অ্যাড করবেন সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তো তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। তো তার জন্য সবাই ভালো থাকবেন।